কি রে রাস্তা মানে কি কি ফেলাই তো?
হয় না, এই সবসময় রাস্তা বারে জিনিসপাতি ফেলাই তুই দে, হয় না।
কিরে মাসুদ, তুই বিড়ির প্যাকেটটা ফেলে দিলি কেন?
হ্যাঁ, বিড়ি প্যাকেট ছিল, তাহলে আমি ক্যাশ ধরবো, আমি ক্যাশ ধরবো, আমি ক্যাশ ধরবো।
আমি এখন দুধ খাবো না। মানে তোর কথা আমি বুঝে আমি ওই ওরে বুঝে খাবো তাই তো? কি তুই গলায় ধরে দিবি? কি মাসুদ, মাসুদ বিড়ির প্যাকেটটা তুই তো গাছে চাইলাই দিলি, তাহলে এখন কি খাতে হবে?
রাতের বেলা বলে বুঝতে পারিনি, দিনের বেলা না বিড়িটা ফুককে ফুককে খেতাম। ও তাহলে বিড়িটাই সেলসম্যানেরই ছিল।
না, আমি তো মুরগি চুরি করিনি। না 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 মন্টু, গাছ তো কাটা যাবে না, গাছ কাটলে তো সরকার পুরো সেটা ভেঙে দেবে না। আমার মনে হয় ওই লোকটা তখন ওর ওই বিড়ির প্যাকেটই খোঁজাখুঁজি করছিল, আর এই বিড়ির প্যাকেটটা ওই লোকেরই।
সকালে শুয়ার বাচ্চাটার পেছন মেরে দেবো।
না না, আমার মুরগি তো যেখানে সেখানে ডিম পারে না। কি রে, তুই কি গাছে উঠানোর জন্য ডাকলি? তুই বিড়ির প্যাকেট পাল্টে গেলে কি গাছে ওঠা লাগবে আমাকে?
আমি উঠবো, আমি উঠবো, আমি উঠবো, আমি উঠবো, আমি উঠবো, আমি উঠবো।
মাদার বোন, গাছ ওইদিকে। কানা সুদা, তুই দেখতে পারিস না গাছে উঠতে কেন যাচ্ছিস?
পাগলটা পাইস নে, রাত্রেবেলা বলে দেখতে পারিনি, দিনের বেলা না গাছে চেপে বসে থাকতাম।
আমাকে যদি বিড়ি খাতি হয় তাহলে আমাকে একটা বাসের পোস্ট করা লাগবে, যা আনতে গেলেই আমাকে তিনজনের তিন দিকে যাওয়া লাগবে। এই কানা, হ্যাঁ ওইদিকে যা।
রাতের বেলা বলে গাড়া দিয়ে চলে যেতে পারলি রে, নালি তোর গাড় মেরে দিতাম আজকে। এই দড়িটা পেয়ে গেলে আমার কাছে দে, আমি ক্লিয়ার দেখতে পাচ্ছি, বেঁধে দিচ্ছি। টান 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 টান, ক্লিয়ার টান।
কি রে বাড়া, এত ওজন কেন, উঠে না কেন? আহ হে বাড়া, তোরে কইছি মাজায় ভানতে, তোর গলায় ভানতেছিস কেন বোকা সুদা? শুয়োরের বাচ্চা, কইসের মাজায় ভানতি তা না গলায় ভানতেছিস, মরে গেলে দায়িত্ব দিতিস।
রাতের বেলা বলে দেখতে পারিনি, দিনের বেলা ঠিক কি মাজায় কষে বাঁধে দিতাম।
বিড়িটা পাড়ার বুঝ কর, ঢেলা কাপা।
কাপা তাই এই কাপা চোদা, আমাকে একটা ডেলা দে। এই যে কি সুন্দর আমি দিনে মান বলে ন ধীরে ধীরে কি সুন্দর বিড়ির প্যাকেটটা ফাটিয়ে দিলাম।
চোখে জল নাকি
বিড়ির প্যাকেট এই পাশে, ও পাশে কি সেটা? এদিকে এ বেটা লালা।
হ্যাঁ আমি না আমি না আমি না আমি আমি কিছু ছুড়ে নি, আমি কিছু ছুড়ে নি, আমি খাইনি, আমি খাইনি।
আরে বাড়া বিড়ি পেয়ে গেছি, এদিকে আয়।
আমায় নিখোঁজ ভাবো বা পাশেই ছিলাম।